আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলা ঐতিহাসিক চৌগাছা গরুর হাট। আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, শুক্র ও সোমবার। দেখতে পাচ্ছেন হাটের শুরুর দিকে মোটামুটি আমদানি হচ্ছে মাঝারি সাইজের খামার উপযোগী ষাঁড় গরুগুলা। দেখানোর চেষ্টা করছি আজকের হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে বেশ কিছু চকরা বকরা চমৎকার কালারের মাঝারি সাইজের খামার উপযোগী ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এই গরুগুলা কোথা থেকে আসছে, কেমন বয়স, কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে, সেই সকল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আচ্ছা, কটার দিকে আসছেন?
এগারোটায় আসবে।
এগারোটার দিকে আসছেন। কাকা বাসা কোন জায়গায়?
বাসা আমাদের সাত মাইল বাগাছড়া।
সাত মাইল, বাগাসটা সাত মাইল, বিশাল বড় গরুর হাটের পাশে, তাই তো? আচ্ছা কাকা, কয়টা আনছেন আজকে?
তিনটি তিনটি।
তিনটা। এক দুই, এই তিনটা, একটা প্লাস এই দুইটা। আচ্ছা কাকা, এগুলো কি জাতের?
এটা হচ্ছে ফ্রিজিয়ান, এটা হচ্ছে কুরাস, ওটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের বড়ান জাত, আর এটা কুরাস, আর এটাও ফ্রিজিয়ান। এটা এরকম একটু বাটুল কোয়ালিটি, কারণ কি কাকা?
ফ্রিজিয়ানের ভিতরে আবার আবার
ওই পার্সেন্টেজ কম বেশি আছে, তাই তো? আচ্ছা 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 কাকা, বর্তমান বাজার কেমন যাচ্ছে গরুর? এ ষাঁড় গরুর বাজার
এখন বর্তমান বাজার ভালো যাচ্ছে না,
ভালো যাচ্ছে না, তার মানে যদি কেউ কিনতে চায় কেনার উপযুক্ত সময়, তাই তো? আচ্ছা, কেনার উপযুক্ত সময়।
কেনার উপযুক্ত সময়।
আচ্ছা কাকা, ওই কোনার ওইটা আপনি চাচ্ছেন কেমন?
ওটা একশো পনেরো
একশো পনেরো চাচ্ছেন, বেচা কেনা কেমন হলে?
বেচা কেনা একশো পাঁচ হলে হবে,
একশো পাঁচ হলে, বা আরো একটু কম বেশি হতে পারে যখন দূর থেকে কেউ আসবে নিতে।
দু পাঁচশো এক হাজার কম বেশি ওটা তো হতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, দু পাঁচশো কম বেশি হতে পারে। দর্শক গরুটা একটু দেখায় আপনাদের সরাসরি চৌগাছা হাট থেকে। এই গরুটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের চাচ্ছে এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ পাঁচ হলে বেচা কেনা হবে। এক লক্ষ পাঁচ, আরো কম বেশি আসে যখন দূর থেকে আসবে পরিচয় দিবে তখন অনেক কম বেশি হতে পারে। তো দর্শক পরের কুরাস গরুটা দেখায়, কালো কুরাস, এটা কত চাচ্ছিলেন?
এটা হচ্ছে একশো ছেচল্লিশ।
একশো ছেচল্লিশ। এটা কি কেউ দাম বলেছে কাকা?
হ্যাঁ, সবে মাত্র আসলাম।
আচ্ছা, এখনো কেউ বলিনি। এখন টার্গেট কেমন এটার?
এটা পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। দর্শক শুনলেন, জাস্ট ফ্রেমটা দেখুন কত লম্বা, লম্বা ফ্রেমের, চাচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, একশো পঁয়ত্রিশ হলে বেচা কেনা, আরো কম বেশি হতে পারে। বয়স কেমন কাকা এটা?
মনে হয় দশ কেজি কম হবে।
বয়স মানে কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁতের গরু, তার মানে একেবারে পালন উপযোগী একটা গরু, দুই দাঁত। গরুটা বাসায় নিয়ে যেয়ে প্রপারলি ট্রিটমেন্ট দিতে পারলে এখনো অনেক বড় হবে,
অনেক বড় হবে।
অনেক বড় হবে। এইদিকে আর একটা দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান কুরাসের বেশ চমৎকার একটা গরু। কাকা এই গরুটা সম্পর্কে একটু ধারণা দেন আমাদের। হ্যাঁ, এটার বয়স কেমন?
এখন দাঁত হয়নি,
এখনো দাঁত হয়নি। আচ্ছা, এই গরুগুলা যদি কেউ বছর এক দেড় বছর দুই বছর রাখতে পারে কেমন ওজন আসে?
এক বছর হয়, এক বছর রাখলে দশ মণ ওজন হবে।
দশ মণ ওজন হবে। এখনো দাঁত হয়নি বলছেন, তো চাচ্ছেন কেমন এটা?
না হয়নি। ওটা হ্যাঁ পঞ্চান্ন চারশো পঞ্চান্ন।
পঞ্চান্ন চাচ্ছেন, একশো পঞ্চান্ন। দর্শক শুনলেন, জাস্ট গরুটা একটু দেখুন, একটু দেখাই সরাসরি চৌগাছার হাট থেকে। একশো পঞ্চান্ন চাচ্ছে, একশো পঞ্চান্ন। বেশ চমৎকার একটা গরু। ওনার ধারণা মতে গরুটা যদি কেউ এক থেকে দেড় বছর পালে দশ মণ মাংস ধরানো সম্ভব। এটা বেচা কেনা টার্গেট কেমন কাকা?
এটা আমার চল্লিশ হলে বিক্রি হবে, চল্লিশ।
একশো চল্লিশ হলে বেচা কেনা করবেন, একশো চল্লিশ। দর্শক শুনলেন, একশো চল্লিশ। উনি অনেক দূর থেকে আসছে চৌগাছার হাটে, একশো চল্লিশ হলে গরুটা বেচা কেনা করে দেবে। তো এই ছিল চৌগাছার হাট থেকে আজকের হাটে খামার উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরুগুলা কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।